তবে কিছু গ্রামীণ পরিবেশ আছে, এসব পরিবেশগুলো দেখতে যে কত সুন্দর এবং কত ভালো লাগে, মনোমুগ্ধকর। চেষ্টা করতে হবে এই রোডটা দিয়ে বেরোয় যাওয়ার, কারণ কট খাওয়া যাবে না। কট খাইলেই তো কট, কট খেলে আবার রেফারেন্স করা লাগবে। কি যে জ্বালা, কই রাখমু এই জ্বালা যন্ত্রণা। দেখ অনেক সুন্দর একটা পরিবেশ, হয়তো এই জায়গায় ঘর উঠাইতে চাইছিল কিন্তু ঘর আর উঠানো হয় নাই, এর কারণে এরকমই পরিত্যক্ত রয়ে গেছে। সুন্দর একটা মাঠ, তবে রোডের মোড়টা অনেক সুন্দর। আসলে গ্রামীণ পরিবেশ বলতে একটা কথা আছে, গ্রামীণ একটা সুন্দর পরিবেশ। আসলে গ্রামের পরিবেশ সবাই উপলব্ধি করতে পারে না, যারা গ্রাম সাইডে কিংবা একটু গ্রাম সাইডে থাকে তারাই এই জিনিসটা বুঝতে পারে। তো সবাই গ্রামের ভালোবাসা বুঝবে না। তবে শহরের চেয়ে আমি মনে করি যে গ্রামীণ জীবনযাত্রা অনেক অনেক ভালো। তবে রোড ঘাটের যে পরিস্থিতি, তাতে চলতে গেলে খুব সেফলি চলা লাগে। হুটহাট করে এক একজন এক এক জায়গা দিয়ে গাড়ি উঠিয়ে দেয়। তবে এই জায়গাটা দিয়ে একটু কাটিং টু ফিটিং করে যাইতে হবে, কারণ যেহেতু ওরা সামনে আছে আমার একটু সাবধানে যাইতে হবে। যাক, আল্লাহ আল্লাহ করে কোনো রকম বাড়াইছে, বাকিটা আল্লাহ ভরসা। সাইড দিকে যে কি একটা করুণ পরিস্থিতি, কার ধারে বলবো। সামনে কি আবার পুলিশ টুলিশ আছে নি? তাহলে এত পুলিশ মেকআপ করা যায় না। হাতের একটা কন্ট্রোল আছে, দেখা যায় গাড়ি যদি আমি পঞ্চাশে ওটা নিই বা একশোতে ওটা নিই, আমার কন্ট্রোল যদি ভালো হয় তাহলে অ্যাক্সিডেন্ট সহজে হবে না। আর যদি আমার কন্ট্রোলই ভালো না হয় তাহলে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হবে। তো সবার আগে কন্ট্রোলটা ভালো করতে হবে, কারণ কন্ট্রোলিং যদি ভালো না থাকে তাহলে যে কোনো সময় হুটহাট অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। রোড ঘাটে যেভাবে গাড়ি চলে বেপরোয়া গতিতে। তবে সবাইকে একটা জিনিসই বলবো, মানে যারা MotoVlog করেন কিংবা মোটর বাইক চালান বা নিজেদের মোটরসাইকেল আছে, সবারই উচিত সবারই উচিত যে গাড়ির লাইসেন্স প্লাস মাথায় হেলমেট এবং ড্রাইভিং লাইসেন্স। তবে হেলমেটটা আমরা কিসের কারণে ব্যবহার করি, মানে কিসের জন্য ব্যবহার করি? হেলমেটটা মূলত আমাদেরকে সেফটি দেয়, এ কারণে আমরা ব্যবহার করি। যদি নিজেদের সেফটি যদি নিজেরা না বুঝি তাহলে হবে? আমাদের নিজেদের সেফটি নিজেদের কাছে, যদি আমরা নিজেরাই নিজেদের সেফটি না নিতে পারি।